তোমাকে দেখবো।
ঠাম
ও মা, এইটা নাও।
বলে দাও পুজোর শাড়ি।
তোমার পুজোর শাড়ি।
পছন্দ হয়েছে?
দেখো ভালো হয়েছে, পছন্দ হয়েছে?
কথা বলতে কষ্ট হচ্ছে।
তুই আইছিস, তোরটা কই গেল? তোর দেয়নি?
আমার আমার আমি দেখেছি।
অল্প বাবা ব্যাগ দিয়েছে। এই ব্যাগ অল্প যেরকম কিছু পয়সার দরকার তোর, বউটার এই অবস্থা।
ব্যাগ দিয়ে কি করবো? এইটা পরো। এ নাও, ঠিক আছে। এটা ব্লাউজ আছে। হ্যাঁ
এটা কানের।
ঠিক আছে,
আর দাঁড়া না,
আর তুই রাখ।
দিয়ে দে তোকে। আর একটা দে, গেঞ্জি দিয়ে দে।
দে এইটা দে দাদাকে।
কে কিনেছে? কে কিনেছে?
কেনে
তা তোর তোর তোরটা কই?
একটু ভালো মন্দ না খাওয়াই
দেখাচ্ছি দাঁড়াও। ওই একটা স্যান্ডেল এনে দিলাম।
সময় কেন
হ্যাঁ ঠিক আছে।
আগে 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 বল, আগে টাকাটা দিও না, আগে জিজ্ঞাসা করো কি নেবে।
লাল পড়বে, এই লাল পড়েনি।
তোমার দিদি টাকা পাঠিয়েছে,
বলছি দিদি টাকা দিয়েছে, কি নিবা?
কানের সামনে গিয়ে বলে।
দিদি টাকা দিয়েছে, টাকা নিবা না অন্য কিছু নিবা?
মেয়ে টাকা পাঠিয়েছে, কিছু নেবে?
জামা কাপড় নেবে না টাকা নেবে?
তোরা বউটারে দিস কিছু কিনা।
বাদ দাও,
না বলে দে।
হ্যাঁ গুনে দাও।
এ নাও, এটা ধরো। দিদি পাঁচশো টাকা পাঠিয়েছে, ধরো।
ঠিক আছে, তোর কাজে লাগবে বাবা।
আরে আমার কাছে আছে, তুমি ধরো। আমার কাছে আছে, তুমি ধরো।
ও তোমাকে পাঠিয়েছে এটা।
গুনে নাও, গুনে নাও।
বউটারে দে একশো টাকা।
আরে তুমি গোনো না, গোনো টাকাটা,
ভালো আছে বা
তুমি গোনো টাকা।
টাকাটা গোনো, টাকাটা গোনো।
আমি কি গুনবো, তোরা কি ঠকায়? পাঁচটা
হ্যাঁ
হ্যাঁ বলো কত আছে বলো তো ওখানে?
কত আছে?
পাঁচটা আছে।
কত হলো?
পাঁচশো টাকা আছে।
পাঁচশো টাকা।
একশো করে
দাঁড়াও, আমি যাচ্ছি,
হুম।
হ্যাঁ, দেখো তোমার হবে ওতে
বাই বাই, আবার কালকে আসবো।
এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে। ও অনেক হয়।
নাকি আর লাগলে বলে আমি দেবো।
না না না, লাগবে না।
এটা তোমার, আমাদের আজ দিয়েছে, তুমি রাখো।
ওটা তোমাকে দিয়েছে, তোমার হাত করছে জামা প্যান্ট কিনতে দিয়েছিল, তোমাকে বলেছিল নাইটি কিনে দিতে, যদি নাইটি না নাও টাকা দিতে, তাই তোমাকে টাকা দিল, ঠিক আছে?
ওইটা নিয়ে মামা বাড়ি যেও।
ভালো থাকো, শান্তি আর পাচ্ছ কোথায়?
দিদি টাকা পাঠিয়েছে, ওইটা নিয়ে মামা বাড়ি যেও, ঠিক আছে?
মামার বাড়ি যেতে
হ্যাঁ, এটা নিয়ে যাবা, ঠিক আছে? হাত খরচা চালাবা। এটা রাখো, ওই মেয়ের জামাই।
আমি কি করে?